নমস্কার, Pallabi fashion থেকে আবার অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম। এত কাজের প্রেশার, মানে কি বলবো, ভিডিও দেওয়ার একদম সময় হচ্ছে না। তো আজকে অনেকদিন পরে একটু সময় বের করে তোমাদেরকে কালেকশনগুলি দেখাচ্ছি যে কি কি ধরনের কালেকশন আবার এসছে। চলো ফার্স্টে একটা চিননের ওপরে দেখাচ্ছি। দেখো চিননের ওপরে এত সুন্দর কাজদানা ওয়ার্কের দেখো কুর্তিটা, এরকম পুরো কাজদানা ওয়ার্কের কুর্তিটা যাচ্ছে। আর এগুলি সুতো দিয়ে পুরো কাজ যাচ্ছে। তোমরা এগুলি একটাই সাইজ পাবে, 44 সাইজ পাবে। আর দেখো কালারগুলি এরকম বিভিন্ন রকমের কালার চার্ট পাবে। এই একটা কালার, এই একটা কালার, এরকম ছটা করে কিন্তু, ছটা সাতটা করে কিন্তু কালার তোমরা পেয়ে যাবে। এই দেখো, এই যে এটা তো খুললামই, খুলে দেখালাম। এরকম কিন্তু সব কালার চার্ট পাবে। দেখো আর একটা কালার হচ্ছে এই যে রানী কালার। দেখো এরকম ছটা সাতটা করে কিন্তু তোমরা কালার চার্ট পাবে। যে যে কটা পিস চাও তোমরা কিন্তু নিতে পারো। আর যত পিস তোমরা চাইবে আমি কিন্তু তোমাদের বানিয়ে দেবো। 3 থেকে 4 দিন সময় লাগবে, আমি কিন্তু বানিয়ে দেবো। এর ভেতরে কিন্তু তোমাদের লাইলিন দেওয়া আছে, এই যে ভেতরে কিন্তু এরকম লাইলিন দেওয়া থাকবে। এগুলি যাচ্ছে পুরো চিননের ওপরে যাচ্ছে। দাম মাত্র একদম জলের দামে ফলের রস, 420 টাকা অনলি তোমাদের জন্য দাম রাখা হয়েছে। এই দামে তোমরা কোথাও পাবে না, এইটুখানি বলবো। 420 টাকায় এত সুন্দর চিননের কুর্তি পাবে। সাইজ কিন্তু একটা থাকবে আর তোমাদের কালার অপশন কিন্তু থাকবে। চলো ভাটিকানের এবার টু পিস দেখাচ্ছি। দেখো অনেকেই চাইছো কম দামের ভাটিকান, ভাটিকান টু পিস এনে দাও। দেখো তোমাদের জন্য ভাটিকানের টু পিসও কিন্তু রেডি হয়ে গেছে। দেখো এই যে ভাটিকানের টু পিস, দেখো পুরো কাজদানা সুতো দিয়ে কাজ যাচ্ছে, অসাধারণ কালার আর খুব সুন্দর। এটারও কিন্তু সেম জিনিস যাবে, 44 সাইজ যাবে। আর কিন্তু এটা তোমার হচ্ছে কালার চার্টে কিন্তু তোমরা প্রচুর পাবে, প্রচুর কালার অপশন থাকবে। দেখো এই একটা কালার যাচ্ছে তুতে কালার, এই একটা যাচ্ছে রানী কালার, এই একটা দেখো হোয়াইট কালার। হোয়াইট কালারটা পুরো মাল্টি কালার সুতো দিয়ে করা হয়েছে, খুব সুন্দর। এরকম কিন্তু তিনটে কালার চার্টে পাবে। দাম মাত্র যাবে 470 টাকায়। 470 টাকায় এত সুন্দর ভাটিকানের টু পিস, হাতে না নিলে বুঝবে না। 470 টাকায় এত সুন্দর কিন্তু তোমরা ভাটিকানের টু পিস পেয়ে যাচ্ছ। চলো একটা কম দামে তোমাদের কটসেট দেখাই। কটসেটের জন্য অনেকেই তোমরা বলছো যে দিদি কটসেট আনো, কটসেট আনো। দেখো কটসেট তোমরা কত পিস চাও তোমরা পেয়ে যাবে। দেখো এই যাচ্ছে পুরো কটনের ওপরে যাচ্ছে, তার সাথে কিন্তু এরকম একটা খুব সুন্দর একটা প্যান্ট পেয়ে যাবে। দেখো এরকম প্লাজো টাইপের প্যান্ট থাকবে। এটা মাত্র দাম যাবে কত জানো? 280 টাকা। 280 টাকায় তোমরা কিন্তু এরকম কটসেট পেয়ে যাচ্ছ। দেখো প্রিন্টগুলি কিন্তু প্রত্যেকটার আলাদা থাকবে, বেস কালারটা থাকবে তোমার হচ্ছে এরকম পার্পেল। দেখো এই যাচ্ছে একটা কালার, তার সাথে কিন্তু এরকম প্যান্ট থাকছে। দেখো এই একটা কালার যাচ্ছে, এই যে এরকম যাচ্ছে লালের ওপরে পিঙ্ক করা, আর এটা একটা কালার যাচ্ছে সবুজের ওপরে যাচ্ছে এরকম পিঙ্ক করা। এরকম কিন্তু চারটে কিন্তু তোমরা কালার অপশানে পাবে। সাইজ কিন্তু একটাই থাকবে, সেটা হলো 44 সাইজ থাকবে, ঠিক আছে? চলো, আর দাম তো আমি বলেই দিলাম, মাত্র দাম যাচ্ছে 280 টাকা। এত সুন্দর একটা ভাইরাল কট সেট, ঠিক আছে? চলো নেক্সট কিছু কালেকশন দেখাই, যেটা ব্র্যান্ডেড, যেটা সবসময় তোমরা আমাদের কাছে আসলে পাবে। তো এই কালেকশন গুলিও কিন্তু প্রচুর ঢুকেছে, তো দেখিয়ে দিচ্ছি। দেখো এটা যাচ্ছে একটা কট সেট যাচ্ছে, দাম মাত্র যাবে 650। দেখো এত সুন্দর একটা কট সেট পেয়ে যাচ্ছ 650-তে। নবরঙের উপরে যাচ্ছে, 40 থেকে 46 কিন্তু তোমরা সাইজ পেয়ে যাবে। দেখো মাসলিনের একটা টু পিস দেখাচ্ছি। দেখো প্যান্টটা হাতের সামনে নেই, এটা কিন্তু টু পিস যাচ্ছে, এটা কিন্তু ভি নেকের পুরো কাজদানার কাজ যাচ্ছে, এটা কিন্তু টু পিস থাকছে, ঠিক আছে? সাইজ তোমরা 40 থেকে আপ টু 46 অবধি কিন্তু সাইজ তোমরা পেয়ে যাবে। দেখো মোডালের ওপরে যাচ্ছে তোমার, দেখো এটা যাচ্ছে পিওর মোডালের ওপরে, খুব সুন্দর যাচ্ছে সুতো দিয়ে সিকোয়েন্স দিয়ে কাজ করা, আর তার সাথে কিন্তু এরকম যাচ্ছে স্লিভসটা। 40 থেকে 46 অবধি সাইজ পেয়ে যাবে। আর আমাদের এখানে কিন্তু তোমরা সেট কেটে কিন্তু দু পিস করে নিতে পারবে। যারা আসতে পারছো তাদের তো বলবোই চলে আসো, আর যারা এখনো আসতে পারছো না তারা কিন্তু ভিডিও কলে তোমরা কিন্তু কালেকশন দেখে নিতে পারো। দেখো এই যাচ্ছে একটা মোডালের সাথে পুরো কাচের কাজ করা, ঠিক আছে? এটাও যাচ্ছে 40 থেকে 46। দেখো পিওর মাসলিনের ওপরে একটা কুর্তি দেখাচ্ছি। দেখো এই যাচ্ছে মাসলিনের ওপরে কুর্তিটা, ভি নেকের ওপরে যাচ্ছে, অরিজিনাল মিরর দিয়ে কাজ যাচ্ছে। সাইজ তোমরা পেয়ে যাবে 40 থেকে আপ টু 46 অবধি কিন্তু সাইজ তোমরা পেয়ে যাবে। চলো নেক্সট একটা কালেকশন দেখাচ্ছি। এই যে র সিল্ক, র সিল্কের ওপরে যাচ্ছে জিনিসটা, দেখো খুব সুন্দর যাচ্ছে র সিল্কের ডিজাইনটা, দেখো এরকম ভি নেকের ওপরে করেছে। আর এগুলি দেখো অরিজিনাল মিরর দিয়ে কাজ যাচ্ছে। আর এই যাচ্ছে তোমার স্লিভসটা, এটাও কিন্তু তোমার 40 থেকে 46 অবধি সাইজ তোমরা পেয়ে যাবে। এগুলি 650 এরকম রেঞ্জের মধ্যে কিন্তু থাকছে। দেখো এটা যাচ্ছে একটা র সিল্কের সাথে মোডাল, আর একটা কালারটা শুধু অনবদ্য কালার। দেখো এগুলি কিন্তু অরিজিনাল মিরর দিয়ে পুরো কাজ যাচ্ছে। এই যাচ্ছে স্লিভসটা, দেখো। নেক্সট আর একটা কালেকশন দেখাচ্ছি, পিওর মোডালের ওপরে যাচ্ছে। দেখো এটা কিন্তু পিওর মোডালের ওপরে যাচ্ছে। দেখো ডিজাইনটা খুব সুন্দর, ওপরটা পুরো সুতো সিকোয়েন্সের কাজ যাচ্ছে, আর তার সাথে কিন্তু এরকম স্লিভস থাকছে। এটা কিন্তু পিওর গাজি মোডালের ওপরে যাচ্ছে। চলো নেক্সট আর একটা আইটেম দেখাচ্ছি।
দেখো এই যাচ্ছে আর একটা জিনিস, দেখো এরকম র সিল্ক যাচ্ছে, তার সাথে না এইগুলি কাপড় কেটে অ্যাপ্লিকের কাজ করা হয়েছে। আর এই জায়গাটা দেখো পিওর মোডালের উপরে করা হয়েছে। আর এই যাচ্ছে সিরিজটা, দেখো এই যাচ্ছে জিনিসটা পুরো 40 থেকে কিন্তু 46 অবধি সাইজ তোমরা পেয়ে যাবে। দেখো মোডালের সাথে আবার একটা র সিল্ক দেখাচ্ছি, দেখো এই যে মোডালের সাথে একটা র সিল্ক, পুরো সুতো সিকোয়েন্স মিরর দিয়ে কাজ যাচ্ছে। আর এই যাচ্ছে স্লিভসটা, ঠিক আছে, এই যাচ্ছে স্লিভসটা। 40 থেকে কিন্তু 46 অবধি তোমরা সাইজ পেয়ে যাবে। দেখো এই একটা ডিজাইন, এটারই যেটা ব্ল্যাকটা দেখালাম তারই এটা কালার অপশন, আমি আর খুলছি না। চলো নেক্সট আর একটা ডিজাইন দেখাচ্ছি। দেখো কত সুন্দর কালারটার ডিজাইনটা দেখো অসাধারণ, পুরো এগুলো অরিজিনাল মিরর দিয়ে কাজ যাচ্ছে। এরকম হাতে তোমরা স্লিভস পেয়ে যাচ্ছ। 40 থেকে কিন্তু 46 অবধি তোমরা সাইজ পেয়ে যাবে। চলো নেক্সট আর একটা মোডাল দেখাচ্ছি। দেখো এই যাচ্ছে আর একটা মোডাল, দেখো এরকম সুতো সিকোয়েন্সের কাজ যাচ্ছে। আর এই যাচ্ছে তোমার স্লিভসটা, ঠিক আছে, এই যাচ্ছে স্লিভসটা। 40 থেকে কিন্তু 46 অবধি কিন্তু তোমরা সাইজ পেয়ে যাবে। চলো নেক্সট আর একটা আমি কালেকশন দেখাচ্ছি। এরকম পিওর মোডালের উপরে যাচ্ছে, কালারগুলি শুধু দেখো মোডালে, দেখো এই যাচ্ছে জিনিসটা, এরকম ভি নেকের উপরে যাচ্ছে। আর তার সাথে কিন্তু এরকম মোডালে প্যানেল করা যাচ্ছে, ঠিক আছে। আর এই যাচ্ছে স্লিভসটা, 40 থেকে কিন্তু 46 অবধি তোমরা সাইজ অপশানে পেয়ে যাবে। দেখো একটা হলটার দেখাচ্ছি। দেখো হলটারের এত ডিমান্ড, যতবার আসে ততবার মানে সোল্ড আউট মানে হয়ে যায়, ভিডিওতে একদম দেখানো হয় না। এটা যাচ্ছে হলটার, তার সাথে কিন্তু এরকম কিন্তু প্যান্ট পেয়ে যাচ্ছে, ওটা হলটারে 2 পিস যাচ্ছে। 40 থেকে কিন্তু 46 অবধি সাইজ তোমরা পেয়ে যাবে। দেখো এই একটা দেখো এরকম স্লিভলেসের উপরে যাচ্ছে জিনিসটা, দেখো এরকম আংরাখার উপরে যাচ্ছে। আর এগুলি না পুরো সুতো দিয়ে কাজ যাচ্ছে। এটাও কিন্তু তোমরা 40 থেকে 46 অবধি কিন্তু সাইজ তোমরা পেয়ে যাবে। দেখো আর একটা হলটারের আছে, আমি আর খুলছি না, এটাও কিন্তু হলটারের একটা 2 পিস তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে। নেক্সট আর একটা কটনের উপরে দেখাচ্ছি। দেখো দেখো পিওর বাই পিওর কটনের উপরে যাচ্ছে, কালারটা খুব সুন্দর, এটা আজরাকের উপরে। আর এগুলি না অরিজিনাল মিরর দিয়ে কাজ করা যাচ্ছে। আর এই যাচ্ছে স্লিভসটা, এটাও কিন্তু তোমরা 40 থেকে কিন্তু 46 অবধি সাইজ তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। নেক্সট আর একটা দেখাচ্ছি, দেখো র সিল্ক, দেখো এই যাচ্ছে র সিল্কের ওপরে, দেখো ডিজাইনটা দেখো কত সুন্দর যাচ্ছে। এই যাচ্ছে স্লিভসটা, এটাও কিন্তু তোমরা 40 থেকে 46 অবধি সাইজ পেয়ে যাবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবে, হোয়াটসঅ্যাপে দাম তোমরা জিজ্ঞাসা করবে, আমি কিন্তু দাম তোমাদের বলে দেবো। ভিডিওতে সব কিছুর দাম বলি না, যেহেতু ভিডিওটা সবাই দেখবে, তো দাম যদি শুনেই নেয় তোমাদেরই বিক্রি করতে অসুবিধা হবে, কেন দাম বলা হয় না। তোমরা স্ক্রিনশট নেবে, হোয়াটসঅ্যাপ করবে, আমি বলে দেবো। দেখো এই একটা কালার, প্রত্যেকটা কালার আর ডিজাইন কিন্তু খুব সুন্দর। দেখো এই একটা পিওর মোডালের ওপরে যাচ্ছে, দেখো এরকম হোয়াইটের উপরে পিওর মোডাল, এটা কিন্তু পিওর মোডালের উপরে যাচ্ছে। সামনেটা দেখো এরকম র সিল্কের উপরে যাচ্ছে, তার সাথে কিন্তু এরকম যাচ্ছে স্লিভসটা। এটা কিন্তু তোমার 40 থেকে 46 অবধি কিন্তু তোমরা সাইজ অপশানে পেয়ে যাবে, ঠিক আছে। নেক্সট আর একটা দেখো মোডাল দেখাচ্ছি, দেখো এটাও কিন্তু পিওর মোডাল, এগুলি 700 থেকে 750-এর মধ্যে যাচ্ছে, ঠিক আছে। এই যাচ্ছে আরেকটা, পুরো খুব সুন্দর, প্রত্যেকটা কিন্তু ইউনিক পিস, কোনোটার সাথে কিন্তু কোনোটার মিল নেই, হ্যাঁ কোনোটার সাথে কিন্তু কোনোটা মিল পাবে না। দেখো এই একটা যেমন কালার হয়তো হতে পারে এক, কিন্তু ডিজাইন কিন্তু সবকটার আলাদা। দেখো এই একটা যাচ্ছে র সিল্কের সাথে মোডাল, এই যাচ্ছে স্লিভসটা। 40 থেকে কিন্তু 46 অবধি সাইজ তোমরা পেয়ে যাবে। দেখো পাশমিনা পাশমিনা পাশমিনা, পাশমিনার জন্য অনেকেই বলছো যদি পাশমিনা আনো, পাশমিনা আনো, পাশমিনা তো আনা হয় যতবার ততবারই সোল্ড হয়ে যায়। দেখো পাশমিনার কালারগুলি আমি দেখিয়ে দিচ্ছি। এই যে পাশমিনার কালার দেখো, এই একটা কালার দেখো, দেখো প্রত্যেকটা কিন্তু কালার কিন্তু খুব সুন্দর, আমি খুলে দেখিয়ে দিচ্ছি। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবে, হোয়াটসঅ্যাপ করবে, আমি কিন্তু তোমাদের একবারে দাম বলে দেবো। দেখো এই একটা দেখে নাও, এটাও কিন্তু পাশমিনার আর একটা কালার, এরকম 4টে 5টা করে কালার থাকবে। সাইজ কিন্তু তোমরা 38 থেকে আপ টু 46 অবধি কিন্তু তোমরা সাইজ পেয়ে যাবে। দেখো এই একটা র সিল্কের থ্রি পিস, অনেক দিন পর এসছে র সিল্কের একটা থ্রি পিস। দেখো এই যাচ্ছে একটা র সিল্কের থ্রি পিস, পুরো মতি দিয়ে কাজ যাচ্ছে, তার সাথে কিন্তু এরকম একটা প্যান্ট পেয়ে যাচ্ছ, তার সাথে কিন্তু এরকম একটা বড় 2.5 মিটারের দোপাট্টা পেয়ে যাচ্ছ। এগুলির কালার অপশন আমি আর খুলছি না। এই একটা কালার, হ্যাঁ এই একটা কালার, এরকম কিন্তু তোমরা প্রচুর কালার কিন্তু পেয়ে যাবে। চলো একটা বেনারসি আমি কুর্তি দেখাচ্ছি। দেখো এরকম বেনারসির খুব চাহিদা, দেখো বেনারসির কুর্তিটা, এই যাচ্ছে বেনারসির কুর্তিটা, আর তার সাথে দেখো এই একটা ডিজাইন, দুটো ডিজাইন কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি।
দেখো এই যাচ্ছে আর একটা, দেখো খুব সুন্দর ডিজাইন। দেখো এই একটা তোমাদের দেখাচ্ছি মোডালের স্কার্ট টপ। মোডালের স্কার্ট টপ প্রচুর বিক্রি করেছি, প্রচুর এসছে, প্রচুর এনেছি, যে যত পিস চাইবে আবার কিন্তু রিস্টক হয়েছে, তোমরা কিন্তু পেয়ে যাবে। দেখো এই যাচ্ছে মোডালের স্কার্ট আর টপ। দেখো এই যে মোডালের স্কার্টটা দেখিয়ে দিলাম। চলো নেক্সট আর একটা আমি দেখাচ্ছি, যেটা খুব ভাইরাল একটা পিস। দেখো সহজ পাট, কত সুন্দর হোয়াইটের উপরে যাচ্ছে, পুরো সহজ পাটে যাচ্ছে জিনিসটা। দেখো এখানে একটা সহজ পাটের কিন্তু জিনিসটা তুলে ধরেছে। দেখো খুব সুন্দর অ্যাপ্লিক দিয়ে এই জায়গাটা সহজ পাটের একটা ডিজাইন করা হয়েছে। এটাও কিন্তু তোমরা 40 থেকে 46 অবধি কিন্তু সাইজ অপশানে পেয়ে যাবে। দেখো এই একটা সহজ পাটের আর একটা ডিজাইন আমি দেখাচ্ছি, এটাও কিন্তু আগেও এনেছি, আবার কিন্তু রিস্টক হয়েছে, তাই তোমাদের কিন্তু আবার দিতে পারছি। দেখো এই যাচ্ছে আর একটা জিনিস, র সিল্কের ওপরে এটা করা হয়েছে। চলো নেক্সট আর একটা পিস আমি দেখাচ্ছি, এরকম বরফির ওপরে যাচ্ছে। দেখো এই যে এরকম যাচ্ছে, এটা কিন্তু তোমাদের র সিল্কের ওপরে যাচ্ছে। হ্যাঁ, 40 থেকে কিন্তু 46 অব্দি সাইজ পাবে। তো চলো মোটামুটি কালেকশন তো কিছু দেখালাম, সব তো দেখানো সম্ভব হয় না। দেখো এদিকে হিউজ তোমাদের পরিমাণে মাল ঢুকেছে। হ্যাঁ, মানে এত পরিমাণে মাল ঢুকেছে, ঢুকছে বেরোচ্ছে প্রচুর, মানে সে আর বলার মতন না। যাই হোক, সবই হলো তোমাদের আশীর্বাদে। তো চলো যাই হোক, খুব শিগগিরই আবার একটা ভিডিও আনবো। হ্যাঁ, তো তোমাদের একটু অ্যাড্রেসটা বলে দিই। আমার অ্যাড্রেস হলো কিন্তু বিরাটি, বিরাটি ব্রিজের পাশে ইউনিয়ন ব্যাংকের নিচে বিরাটি স্টেশনে নামবে, 3 নম্বর প্ল্যাটফর্ম থেকেই কিন্তু আমার সব দেখা যায়। আর যদি কেউ বেলঘরিয়ার দিক থেকে আসতে চাও তাহলে অটো ধরবে, এক অটোতে কিন্তু তোমরা আমার শপেই কিন্তু নামতে পারবে, বলবে ইউনিয়ন ব্যাংকের সামনে নামিয়ে দিতে। তো ইউনিয়ন ব্যাংকের নিচেই কিন্তু আমার শপ। সপ্তাহে এখন 7 দিন, 7 দিনই খোলা থাকছে। যারা আসতে পারছো তারা তো বলবো চলে আসো, যারা আসতে পারছো না তারা ভিডিও কলে কিন্তু দেখে নিতে পারো। আমাদের 1 থেকে 2 দিনের মধ্যে কিন্তু তোমরা কিন্তু হাতে প্রোডাক্ট পেয়ে যাবে। তো চলো আজকের মতন এইটুখানি, নমস্কার।